কি করছেন কি? ছাড়ুন আমাকে। এটা আপনি কি কি করছেন?
এবার ফিল করতে পারছো পাখি? বুঝতে পারছো? বুঝতে পারছো না? এখনো কিছু বুঝতে পারছো না? Just look at your face পাখি, দেখতে পাচ্ছ? হুম, কতটাই ভালোবাসি আর ভালোবাসবো। আমার আমার ভালোবাসার পরীক্ষা নিয়ে কি প্রমাণ পেতে, কি পেতে? যে যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমার কি হতো? আমার ভালোবাসা, আমার পজেসিভনেস, আমার কোনো টেস্টের প্রয়োজন নেই। Because আমি জানি যে আজ পর্যন্ত আনতে পারিনি, আর আজ যখন আমি সেই সুযোগটা পেয়েছি, সেই সেই চান্সটা পেয়েছি, আমি তোমার জন্য সেই সব কিছু করতে চাই যেটা তুমি খুশি হও। Test my love. ভালোবাসার পরীক্ষা নিতে যেও না, কারণ যেদিন সেটা হবে মৃত্যুর সাথে লড়াই করেও তোমাকে বাঁচাতে আসবো। নো পাখি, no,
আমি আমি তো শুধু
just leave পাখি, leave me alone.